এদেশের মানুষ পরিবর্তন দেখতে চায়, চায় মুক্তি। আমি বাংলাদেশের এই মানুষের গুলোর জন্য খুব পরাক্রম নিয়ে বলতে হয়, আজকের ইতিহাস, বাংলাদেশের ইতিহাস, সেই বাউন্নের ইতিহাস, বাংলার ইতিহাস, উনসত্তরের গণঅভ্যুত্থানের ইতিহাস, বাংলার ইতিহাস, একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলার ইতিহাস, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাস, বাংলার ইতিহাস, চব্বিশে জুলাই গণ বিপ্লবের ইতিহাস। এই ইতিহাস বাংলার মানুষ কোনোদিন বলতে পারবে না। সেখান থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল, এদেশের মানুষ মুক্তি চায়, চায় শান্তি, চায় নিরাপত্তা। আমরা যখন রাজনীতি করি, আমার দেশ স্বাধীন সার্বভৌম দেশের মধ্যে কোনো বিদেশি বন্ধু রাষ্ট্রের সাথে যদি আমি আমার ব্যক্তি স্বার্থের জন্য আপোষ করে এদেশের বারো কোটি আঠারো কোটি মানুষের স্বার্থ বিসর্জন দিতে হয়, তাহলে সে কোনো রাজনীতিবিদের মধ্যে পড়ে না। সে লোক রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, এদেশের জনবিরোধী। তাই তাদেরকে মোকাবেলা করতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ হবে। আমি বলতে চাই, আমার নেতা বর্তমান, আমি যেহেতু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান নেই, যেহেতু বেগম খালেদা জিয়া এখন বেঁচে আছে, আমি বেগম খালেদা জিয়া মনে করি তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের মায়ের স্থানে দখল করে আছেন, যার জীবনে সব কিছু বিসর্জন দিয়ে এদেশের মানুষকে বুকে আঁকড়ে রেখেছেন, তারই সুযোগ্য সন্তান বাংলার আগামী দিনের ভবিষ্যৎ কর্ণধার। আমি মনে করি যদি বাংলাদেশে নির্বাচন হয়, যে কোনোভাবে নির্বাচন হোক, তারেক রহমান হবে আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী। তাই কোন লেজের ভিত্তিতে বিএনপি বিশ্বাস করে না। আমার এখনকার নেতৃত্বে বাংলাদেশে একমাত্র তারেক রহমান প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির অভিভাবক বলে আমি মনে করি। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন বর্তমান সরকার যখন ক্ষমতা এসেছিল তখন সেনাবাহিনী সেখান থেকে কিছু লোকজন নিয়ে তার সাথে আলোচনা করেছিল ইউনূস সাহেব হবে কি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। আমার জাতীয় নেতৃবৃন্দের প্রতি আমার একটি শুধু চাওয়া এবং একটি প্রস্তাব, আমার একটি জানার ইচ্ছা তাদের কাছ থেকে যে আপনারা কি করে একজন অনভিজ্ঞ লোককে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়িত্ব দিয়েছেন, যিনি আপনারা বলুন তিনি আসার পরে এদেশের মানুষ কি পেয়েছে? কিছু পেয়েছেন আপনারা? আপনারা একশো বিশ টাকা কেজি করলা খান, এই করলার জন্য, এই দ্রব্যমূল্যের জন্য রাজপথে আপনারা আসেন নাই? এই কৃষক শ্রমিক রক্ত দেয় নাই? ডাক্তার ইউনূসের কোন মেয়ে ছিল রাজপথে সেদিন?
এই বর্তমান উপদেষ্টা কমিটির কোন লোক ছিল রাজপথে সেদিন? তাহলে বলতে হবে যে ডাক্তার ইউনূস আমাদের জন্য এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে, এই জাতির জন্য একটা বড় বোঝা। এবং কি তিনি নাকি আমেরিকার সেনা আমার বাংলাদেশে অবস্থান করতেছে, আমি জানি না। তবে যদি তাই করা হয়ে থাকে তাহলে আমরা বলবো এদেশে নির্বাচিত সরকার ছাড়া কোন চুক্তি এ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। বাংলার মানুষ জনগণের নির্বাচিত সরকারের মাধ্যমে পার্লামেন্টের সমস্ত দেশ জাতির স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারে চুক্তি সমর্থন করবে, কিন্তু কোন কোন অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কোন চুক্তি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আপনি জানেন বর্তমান নির্বাচন কমিশন তিনি এসেছেন, বড় বড় কথা বলেন। আমি তার কাছে গত মাসের সাত তারিখে একটা চিঠি আবেদন করেছি সাক্ষাতের জন্য। তুমি কেডা বাবা? তুমি আমার টাকা, এই জনগণের টাকায় এসি রুমে বসে থাকো, আমার সাথে সাক্ষাতের সময় নেই, তুমি কি ব্যস্ত?